Hello everyone, good morning. আমি সাথী, নতুন আরও একটি ঝলমলের ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। ভিডিও শুরুতেই সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। বছরটা সবার ভালো কাটুক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। চলে এসেছি সকালবেলায় ছাদ বাগানে। একদম সকালবেলায় ঘুম থেকে উঠেই বলতে পারো আমার একটু পাগল পাগল অবস্থাও দেখাচ্ছে, তবুও তোমাদের সামনে তুলে ধরলাম যে একদম সকালের মুহূর্তটা কেমন থাকে। আর এই যে ওলকপি বাগান, এত তাড়াতাড়ি ওলকপি গাছগুলো এত বড় হয়েছে, আর সকালের এই পাতার পরে শিশির পড়ে আছে, দেখতে খুব ভালো লাগছে। সত্যি কথা বলতে ক্যামেরাটা অতটা ভালো করে ধরতে পারিনি, তবে যদি ক্যামেরাম্যান হতাম ভিডিওটি আরও অনেক সুন্দর হয়তো হতো। উপরের ছাদ সাথে নিচের ছাদ দু জায়গাতেই কিন্তু সমস্ত আগের যত সব শাক ছিল গরমের সেসব তুলে কিন্তু শীতের সবজি লাগানো হয়েছে। আর মটরশুঁটি, ছোলা শাক, সর্ষে সমস্ত কিছু। তো যাই হোক, সেগুলো এখন অনেক বড় বড় হয়েছে, তোমাদের সাথে খানিকটা শেয়ার করলাম। আর একটু বড় হলে তখন আবারও দেখাবো। আসলে সকালের এই মুহূর্তগুলো দেখাতে সত্যি ভালো লাগে, নিজের কাছে ভালো লাগে, সেই কারণেই তোমাদের সাথে শেয়ার করা। আর এদিকে উপরের ঘরে আর কি কিছু জামা কাপড় কেচে রেখেছিলাম, অল্প কিছু আগের দিনের, তো সেটাই আর কি সকাল সকাল মেলে দিচ্ছি। গতকালকে একটা অনুষ্ঠান বাড়িতে, মানে ঠাকুরের অনুষ্ঠানে গিয়েছিলাম, তো সেখান থেকে এসে না এই ঠান্ডায় আর চুড়িদারটা খোলা হয়নি, চেঞ্জ করা হয়নি, ওইভাবেই শুয়ে পড়েছিলাম। চলো ছাদ থেকে তো চলে এলাম নিচে, এসে সেই ঠান্ডা জলে হাত চুবিয়ে কাজ করতে হবে। ঠান্ডা কি আর আমাদের মানে বলো? যাই হোক, শুরু করে দিয়েছি। এদিকে ঠান্ডার জন্য হাত গুটিয়ে বসে থাকলে তো হবে না, কাজগুলো সময়ের মধ্যে কিন্তু ঠিক করতেই হবে। ওদিকে ঘড়ির কাঁটাও তার মতো কিন্তু চলতেই থাকবে। চলো সকাল সকাল বাজার চলে এসেছে, দেখা যাক কি নিয়ে এসেছে আজ বাজারে। আজ তো 1 জানুয়ারি, তো কি এসেছে চলো দেখি। এসেছে বিট, এই বিট না সরি গাজর, আর তার সাথে বিন, আর তার সাথে এনেছে নতুন আলু। এখন নতুন আলুই চলছে আর কি, পুরনো আলু কিন্তু তেমন কেউ খায় না। অবশ্য এবছর আলুর দামটা কিন্তু একটু বেশি। যাই হোক, মনে মনে আর কি অন্য প্ল্যান করেই গাজর আর বিনটা কিনেছে সকালবেলায়। আর আজ সকালে করছি ফেনা ভাত, তো তার জন্য ভাত বসিয়ে দিয়েছি আর কি। ছোট্ট হাঁড়ি তো, লো আঁচে করে বসিয়েছি, নইলে গ্যাসটা পুরোই নোংরা হয়ে যাবে। আর সেই সাথে করছি চিংড়ি মাছের বড়া। ঘরে না কিছু চুনো, ওই যে একদমই চুনো যে চিংড়ি মাছগুলো হয় ওগুলো রাখা ছিল। তো ফেনা ভাতের সঙ্গে এই চিংড়ি মাছের বড়া আর তার সাথে ছিল আলু সিদ্ধ। এই হলো সকালের খাবার। গাছগুলোতে এত পরিমাণে ধুলো হয়েছে যে প্রত্যেকটা পাতা ধরে ধরে পরিষ্কার না করলে এই ধুলোগুলো কিছুতেই যাওয়া সম্ভব না। কিন্তু সত্যি কথা বলতে প্রত্যেকটা গাছের পাতা ধরে ধরে ধোয়াও আমার পক্ষে সম্ভব হয়ে উঠছে না। এত ছোট দিনের বেলা, গরমকালে আবার অনেকটা সময় পাওয়া যায়, তখন একটু দেরি হলেও কাজ করতে সমস্যা হয় না। কিন্তু এই যে শীতকাল, কি বলবো, কোথা থেকে যে সময়টা চলে যায়, কখন যে বেলা দুটো বেজে যায় বুঝতেই পারি না। আর দুটো বাজলেই টেনশন হয় কি করে কমপ্লিট করে স্নানটা সারবো। এই গাছের পাতাগুলো অনেকটা বড় বড়, তাই এটাকে আর কি ভালো করে মুছে দিচ্ছি। বড় বড় পাতা তো, ওর জন্য দেখতে না অনেকটা খারাপ লাগছিল, এর জন্য আর প্রত্যেকটা পাতা ধরে ধরে একে মুছে দিলাম। 5 জানুয়ারিতে আরও দুটো গাছ আনা হয়েছে। অবশ্য দুটো গাছ এর আগেও আনা হয়েছে, এখনও টবে বসানো হয়নি। চায়না পাম আর কি, একদম ছোট্ট ছোট্ট বাচ্চা গাছ। টবের এখনও অর্ডার দেওয়া হয়নি আর কি। বেশিরভাগ জিনিসই ফোনপেতেই অনেক সময় কেনা হয়, কিন্তু ফোনপেতে বর্তমানে টাকা নেই, একটু সমস্যা চলছে। যাই হোক, এদিকে হচ্ছে ওই যে বললাম যে আলু সিদ্ধ হবে ফেনা ভাতের সঙ্গে, সেই আলু সিদ্ধটাই এখন কিন্তু বসিয়ে দিচ্ছি। আর হচ্ছে এদিকে ওদিকে আবার করে রেখে চলে এসেছিলাম ঘরে, ঘরের কাজগুলো করতে। তো বিছানাটা প্রথমেই ঝেড়ে নিচ্ছি।
এতটাই ঠান্ডা লাগছে তোমাদেরকে কি বলবো। আর তাই সকলের খাওয়া দাওয়া সেরে আর কি এই বাইরে সামনে ছোট্ট ব্যালকনিতে তো অনেকটাই রোদ, আর একটু বেলা হলে রোদটা কিন্তু বেশ গায়ে লাগে, মানে একটু চড়া রোদে দিচ্ছে। যাই হোক, ওই বাইরে বসেই সবজিগুলো কেটে নিচ্ছি। ভাবছি এবার থেকে এই সকালবেলায় এই সবজিগুলো নিয়ে এখানেই বসবো। আসলে রোদে বসে থাকলে না কিছুতেই আর ঘরে যেতে ইচ্ছা করে না। আর যখন রোদে আসি ভাবি কি দাঁড়িয়ে থাকি কিছুক্ষণ, কিন্তু সত্যি কথা বলতে কি আমাদের কি দাঁড়িয়ে থাকলে চলে বলো? যাই হোক, আর গায়ে না সোয়েটার পরে আমি সত্যি কাজ করতে পারি না, মনে হয় গায়ের মধ্যে কত বোঝা। তো যাই হোক, আমাকে নিচ থেকে কেউ একজন ডাকছিল, তাই আমি ওদের সঙ্গে কথা বলছিলাম। আর দেখতেই পাচ্ছ ও সাইডে কিন্তু রাস্তা থেকে সমানে কিন্তু গাড়ি ঘোড়া যাচ্ছে, তাহলে বুঝতেই পারছো সব সময় আর কি হর্ন বাজে বাড়ির সামনে, যেহেতু বাড়ির সামনে একটা মোড় আছে, তো সেই কারণে প্রচুর গাড়ির আওয়াজ আমার এখানে। আচ্ছা, তোমরা কি এই জিনিসটাকে কেউ চেনো? হয়তো অনেকে অনেকে চেনো আর কি, তবে বেশিরভাগ লোকই জানো না। কারণ এর আগের ভিডিওতেও তোমাদেরকে এই জিনিসটা আমি তোমাদেরকে দেখিয়েছি, কিন্তু তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো এটা আবার কে জিনিস, এটা আবার কেউ খায় নাকি? এটা হলো চই ঝাল। জানো তো মাংসতে চই ঝাল দিলে এত সুন্দর লাগে, আর আমরা ভীষণই পছন্দ করি। আমাদের এই জায়গাটায় চই ঝালের ভীষণ চল, প্রায় দোকানে দোকানে চই ঝাল কিনতে পাওয়া যায়। আজকে দেখো কত মোটা চই ঝালটা নিয়ে এসেছে, সত্যি বলছি পুরো মাখনের মতো গলে গিয়েছিল। এই যে দেখো, এই গাজর বিন আনার এটাই উদ্দেশ্য ছিল আর কি, যে বাজার করেছে। তো মাংস আর তার সাথে হচ্ছে কিন্তু ফ্রায়েড রাইস। চলো আজকের ভিডিওটা এতটুকু, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। চলো টাটা, সবাই ভালো থেকো, বাই।